Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে প্রায় অনেক কটা দিন পর ফ্রন্ট ক্যামেরা অন করে আমি ক্যামেরার সামনে আসলাম। এদিকে প্রায় অনেক কটা দিন কোনো ভিডিও আপলোড করা হয়নি, তার পিছনে অনেক কারণ আছে। সেই কারণগুলো না হয় থাক, একদিকে থাক, সেই কারণগুলো একদিকে রেখে আমি আমার ডেলি ব্লগটা শুরু করি। তো সকালবেলা আমার নিচে আসার কারণ হচ্ছে এই পাশে বাবা এত আওয়াজ চারিদিকে, ওইদিকে ভ্যানের আওয়াজ, এদিকে কুকুরে কেউ কেউ করছে। আমি ওপরে চলে আসলাম কারণ কুকুরের যে কেউ কেউ আওয়াজ আমার শুনেই ভয় লাগে। তো এখন বাজে ঘড়ির কাঁটায় পৌনে দশটা। ঘুম থেকে উঠেছি আজকে খুব সকাল সকাল। আমার কি হয় বলো তো, যেদিন আমি ভাববো না আজকে সকালবেলায় ওঠার তাড়া নেই, সকালবেলা আরাম করে ঘুমোবো, সেই দিনই দেখবো সকাল সকাল আমার ঘুম ভেঙে গেছে। আর যেদিন মানে ভাববো যে না তাড়াতাড়ি উঠতে হবে আমাকে, সকালে প্রচুর কাজ আছে, সেই দিন আমার ঘুম ভাঙতেই চাইবে না। এটা আমি অনেক নোটিস করেছি। মানে এরকমটা কেন হয়, এরকমটা কি শুধু আমার সাথেই হয় না তোমাদের সাথেও হয়, একটু কমেন্ট করে জানিও তো। তো চলো, আমি এখনও ব্রাশ করিনি, ঘুম থেকে উঠে বিছানাতেই শুয়েছিলাম, বাসে আসলো বলে নিচে গেলাম। তো এখন ব্রাশ করবো, ফ্রেশ হবো, তারপরে কিছু একটু খেতে হবে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা।
তোমাদের প্রথমে তো বললাম যে আজকে প্রায় অনেকদিন পর একটা ভিডিও আমি শ্যুট করছি, আর অনেকদিন পর ভিডিও শ্যুট করছি তার মানে এটা নয় যে আজকে কোনো স্পেশাল কিছু আছে না, যেহেতু অনেক দিনই কোনো ভিডিও শেয়ার করা হয়নি তাই ভাবলাম যে আর কতদিন এইভাবে চলবে, যা হচ্ছে যেটাই করছি সারাদিন সেটাই তোমাদের সাথে শেয়ার করি। মানে একটু তো ট্যাচে তোমাদের সাথে থাকতেই হবে, তাই না? কারণ যতই হোক এটাই সত্যি কথা বলতে আমার আর্নিংয়ের রাস্তা দুটো, একটা হচ্ছে ভ্লগিং আর একটা হচ্ছে মেকআপ।
মুখ ধুয়ে আসলাম। এবার এখন তো শীত চলে এসেছে, এবার মেইন যেটা সেটা হচ্ছে ময়শ্চারাইজার। তোমাদেরকে একটা ভালো ময়শ্চারাইজারের নাম বলি, কারণ এখন যেহেতু মানে শীত পড়তে শুরু করেছে, এখন থেকেই যদি তোমরা স্কিন কেয়ারের মানে উইন্টার স্কিন কেয়ার শুরু করে দাও, তোমাদের স্কিনটা ভালো থাকবে। শীতের জন্য বেস্ট ময়শ্চারাইজার হচ্ছে, মানে তোমার যতই সেন্সিটিভ স্কিন হোক, যতই ড্রাই স্কিন হোক না কেন, এই যে বায়োডার্মার এই ময়শ্চারাইজারটা এত ভালো না, মানে ইউজ না করলে জাস্ট বুঝতে পারবে না। আর এটা অনেকটাই বড়, এটা আমি গত বছর নিয়েছিলাম, বেশি অর্ধেক শেষ হয়েছে, এখনও আছে।
তো যেটা বলছিলাম, আমার আর্নিংয়ের রাস্তা দুটো, একটা হচ্ছে ভ্লগিং, একটা হচ্ছে মেকআপ। তো মেকআপের যেহেতু এখন সিজন, টুকটাক কাজ ভালোই চলছে। এবার ভ্লগিংটাও আমার একটা ইনকামের রাস্তা, কিন্তু এটাকেও আমি কোনো রকমভাবে বন্ধ করতে চাই না। যেহেতু অনেক কষ্ট করে যাই করেই হোক না কেন আমি এই জায়গাটাতে এসেছি, তো এই জায়গাটা আমি ধরে রাখতে চাইছি। তো সেই কারণেই ইচ্ছে না হলেও, মানে মন না চাইলেও মাঝে মধ্যে দু একটা ভিডিও আমি আপলোড করব তোমাদের সাথে।
তো কি বলবো, <laughs> মানে আমার বলার কিছু নেই। এই আমার এনার্জিও আমি সেভাবে পাচ্ছি না যে অনেকদিন পর আমি ভিডিও শ্যুট করছি তোমাদের সাথে শেয়ার করব বলে, মানে সেরকম কোনো এনার্জি নেই মনে, মানে কি বলবো। তো যাই হোক, সকালে আমি রান্নাঘরে এসেছি। রান্নাঘরে আমি আমার জন্য একটা ডিম পোচ করলাম আর দীপ্তর জন্য ওই পেঁয়াজ টমেটো ডিম দিয়ে একটা ঝুরি করে দিলাম। তো ওটা নামিয়ে রেখে সাথে সাথে আমি কড়াইটা মেজে ফেলছি, কারণ একটু লেগে গেছিলো, কালো হয়ে গেছিলো। কড়াই যদি তরকারি রান্না করতে করতে লেগে কালো হয়ে যায় তাহলে কিন্তু ওই গরম থাকতে থাকতে তোমরা মেজে ফেলবে, দেখবে কড়াই খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, এবার উঠেও যায় তাড়াতাড়ি। তো সেই কারণে আমি হাতেই মেজে নিলাম। তো আজকে ছিল রবিবার, রবিবারে দীপ্তর অফিস ছুটি আর শাশুড়ি মা শ্বশুরমশাইও বাড়িতে ছিল না। তো সেই কারণে দীপ্ত বললো যে ঠিক আছে চলো আজকে পরোটা নিয়ে আসি। তো ওই যে ওদের ওখানকার ছেঁড়া পরোটা, <laughs> মানে পেটাই পরোটা, আর তার সাথে তরকারি ছিল আর তো ডিম ভাজলাম। ওটা খেয়ে সারাদিন শুয়ে বসেই কাটিয়েছি। সন্ধ্যাবেলায় আমি আর দীপ্ত একটু বেরিয়েছিলাম, আর বা বেরোনো বললেই বেরোনো, এত ভিড়, মানে রাস ধরো শুরু হয়ে গেছে অলমোস্ট, মানে তাও সেভাবে শুরু হয়নি, শুরু হতে না হতে দেখো রাস্তায় এত ভিড়, মানে ভিড় ঠেলে ঠেলে আমাদের যেতে হয়েছে অনেকটা রাস্তায়, মানে পুরো রাস্তাটাই ভিড় ছিল, সেই লক গেট থেকে কালীবাড়ি মন্দির পর্যন্ত পুরোটাই ভিড় ছিল এরকম। মানে যেদিন থেকে রাস শুরু হয়েছে সেদিন থেকে এরকম ভিড় লেগেই আছে, একদম শেষ হওয়া পর্যন্ত আরও ভিড় হবে, মানে ততদিন না শেষ হচ্ছে ততদিন এরম ভিড় থেকেই যাবে। আর এদিকে মেলাও বসতে শুরু করেছে, মানে সব দোকানপাট এখনও বসেনি, কিছু কিছু দোকানে জিনিসপত্র সাজাচ্ছে গোছাচ্ছে। তো এখানে কিছু কিছু চীনামাটির বোধহয় জিনিসগুলো বেশ ভালো লাগছিল দেখতে। তো তোমাদের তো প্রথম থেকে বলি যে আমার এই টাইপের জিনিস দেখে মনে হয় যে আমার রান্নাঘরে সব এরকম সুন্দর সুন্দর জিনিস সাজিয়ে গুছিয়ে রাখবো, বাট সেটা পরে দেখা যাবে। তো এই যে দেখো দোকানগুলো এখনও কিন্তু সাজানো গোছানো বাকি রয়েছে। আর মেলায় গেলে এত লাইট থাকে না, মানে ওই জুয়েলারিগুলো বিশেষ করে এত ঝকঝক করে, দূর থেকে দেখে মনে হয় ও মা কি সুন্দর লাগছে, চলো চলো ওখানে যাই, এটা নেবো সেটা নেবো। কিন্তু কাছে গিয়ে না সবই একরকম লাগে, কাছে গিয়ে আর ভালো লাগে না। তো ওখানে গিয়ে দুটো ক্লিপ নিয়েছি, এই দুটো ক্লিপ আমার জন্য না, আমার একটা দিদির জন্য। আর আমি ওখানে তেমন কিছু নিইনি, কানে নেবো বলে গেলাম কিন্তু ভালো সেরম পেলামই না। তো এখানে আবার খুব খিদে পেয়েছিলো, সেই সকালে পরোটা খেয়ে সেই বিকেল মানে সারাদিন না খেয়েছিলাম। তো দীপ্তকে বললাম চলো আগে ঘুগনিটা খাই। তো এখানে আমি আর দীপ্ত দুজনে মিলে ঘুগনি খাচ্ছিলাম। আর ঘুগনির কোয়ান্টিটি দাম অনুযায়ী এত কম, জাস্ট দেখো এই যে এই দু হাতা একদম তাও হাফ হাফ করে দিল, ওই বলে কিনা কুড়ি টাকা। মানুষ এত পরিমাণে মানুষকে এখন মানে এখন ঠকাচ্ছে জাস্ট বলার না। ওই ঘুগনিটা মোটেও কুড়ি টাকার নয়, ওটা পনেরো টাকা নিলেও না হয় মানা যেত।
বাট ওনাদেরও কিছু করার নেই হয়তো, কারণ ওনারা যে জায়গাটায় বসছেন সেই জায়গাটারও ওনাদেরকে পে করতে হয়। বাট তবুও যদি কুড়ি টাকা নিচ্ছ তুমি একটু বেশি করে দাও, কুড়ি টাকার মতোই দাও, তাই না? সবার দিকটাই ভাবতে হবে। তো এখন মানুষ সবাই স্বার্থপর হয়ে গেছে, ইনক্লুডিং মি। নিজের ছাড়া কেউ কিছুই ভাবে না। তবে যাই হোক না কেন, আফটার অল আমার কাছে হচ্ছে ব্যাপারটা নিজে ভালো থাকার জন্য যা করতে হয় তুমি তাই করো, নিজে ভালো থাকো। তুমি নিজে ভালো থাকলে, আমার লাইফের একটাই মূল মন্ত্র যে তুমি নিজে ভালো থাকলে তুমি অপরকে ভালো রাখতে পারবে। তুমি যখন নিজে ভালো থাকবে না, তুমি তখন তোমার আশেপাশের মানুষকে তুমি কাউকে ভালো রাখতে পারবে না। এটাই হচ্ছে ব্যাপার। তো মেলা থেকে ঘুরে আমরা এখন রেস্টুরেন্টে আসলাম খেতে, কারণ ওই যে বললাম সারাদিন আমরা কিছু খেয়েছিলাম না, খুব খিদে পেয়েছিল। তো এখানে এসে আমরা কি অর্ডার করেছিলাম, এখানে এসে অর্ডার করেছিলাম বাটার নান আর তার সাথে হচ্ছে চিকেন মশালা। বাটার নান বললেও ভুল হবে, দিয়েছিল তো বাটার নান, বাট আমরা অর্ডার করেছিলাম শুধু নান, তো ওরা ভুল করে বাটার দিয়ে দিয়েছিল। তো ওনারা পরে বললেন যে ঠিক আছে, আপনারা তো শুধু নান অর্ডার করেছিলেন, বাটারটা ভুলে দেওয়া হয়ে গেছে, তো আপনারা যে বাটার নানের যে প্রাইসটা সেটাই সরি নানের যে শুধু প্রাইসটা আপনারা সেটাই দেবেন। বললাম ঠিক আছে।
মাথা ঘুরে যাচ্ছে নাকি? মাথা ঘুরে যাচ্ছে।
ছোটই তো কেটেছে, ছোটই তো কেটেছে।
আজকে সারাদিন আমাদের খাওয়াটা কেমনই হয়ে গেছে, না ব্রেকফাস্ট হয়েছে, না প্রপার লাঞ্চ হয়েছে, না ডিনার হয়েছে। কারণ ওই সকালে পরোটা খেতে খেতে প্রায় এগারোটা বেজেছিল, তারপরে দু সারা মানে দুপুরে তো না খেয়েছিলাম। এবার এখন যে রেস্টুরেন্টে খেতে খেতে এসেছি, খেটে ও খেতে এসেছি, তাও কটা তখন ওই সাতটা কি সাড়ে সাতটা বাজবে, মানে তখনও প্রপার ডিনারের টাইম ছিল না। কারণ দীপ্তর তো নয়, কারণ দীপ্ত তো রাত্রে খেতে খেতে সাড়ে নটা দশটা সাড়ে দশটা বেজে যায়। বাট এখন একটু তাড়াতাড়ি খেয়ে নেয়, কারণ ওকে যেহেতু খুব সকাল সকাল উঠে অফিস যেতে হয়, তাই তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি শুয়ে যায়। তো বাড়িতে এসে কোনো কাজ নেই, সারাদিন ফোন ঘাঁটা, ফোনে একটা শো হয় সেটা আমি দেখি, এমএক্স প্লেয়ার একটা শো হয় রাইজ অ্যান্ড ফল বলে, তোমরা কে কে দেখেছো বা শুনেছো জানি না, জানলে কমেন্ট করো বা দেখলেও কমেন্ট করো। তো তারপরে আমি এখন চলে আসলাম রান্নাঘরে। তখন রাত বাজে ঠিক দশটা, সাড়ে নটা কি দশটা বাজে। আমার হঠাৎ করে চা খেতে ইচ্ছে করলো, দুধ চা। সচরাচর আমি খাই না বাড়িতে দুধ চা, খুবই কম খাই, খেলে ওই লাল চাটাই খাই। তো রাত্রি দশটার সময় দুধ চা খেতে ইচ্ছে করলো, তাই ভাবলাম চলো একা একা বানিয়ে এনজয় করা যাক। তো দুধ চায়ের মধ্যে দেখলে আমি দুটো বাতাসা দিয়েছি, আমি চিনি দিইনি। মানে চিনিটা তো অনেক খাওয়া উচিত নয়, অ্যাভয়েড করি, বাট ওই কখনো কখনো না ওই মিষ্টি জিনিসটা একটু বেশিই ক্রেভিং হয় আমার। তো চিনির বদলে একটু বাতাসা দিলাম, জানি না কতটা কি লাভ হয় না হয়, বাট চিনিটা অ্যাভয়েড করলাম আর কি। হ্যাঁ বাতাসাতেও থাকে মিষ্টি চিনি, বাট ঠিক আছে। তো এই যে গরম গরম চা হয়ে গেছে। সারাদিন আমি ভয়েস ওভার করতে গেলে আজকে এই আওয়াজ, মানে তখন এই আওয়াজ, তখন সেই আওয়াজ, সারাদিন আওয়াজ হয়েই যায়, ভালো লাগে না।
তো এখন রাত্রে বসে বসে আমি আমার চা আর বিস্কুট এনজয় করছি। হ্যাঁ, মানে পুরোটাই অড টাইমে চা খাচ্ছি। ওই যে বললাম না আজকে সারাদিনে কোনো কিছুরই ঠিক নেই। তো ঠিক আছে, সব কিছু ভুলে গিয়েও মাঝে মধ্যে নিজের মনের কথাটা শুনতে হয়। তো রাত্রিবেলা আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, মানে আমার নাইট স্কিন কেয়ার হয়ে গেছে। তারপরে আমি এখানে ত্রিফলার পাউডার গুলে নিয়ে এসেছি গরম জলে, এটা ঠান্ডা হলে খাবো। মানে সারাদিনে এত আনহেলদি খাবার খাওয়া হয়েছে, ভাবলাম এটা একটু খাই তাহলে পেটটা আমার একটু ঠিকঠাক থাকবে, তো সেই কারণে খাওয়া। বাট এটার গন্ধ মানে বীভৎস বাজে, যেমন গন্ধ বাজে তেমন খাওয়াও যায় না, বাট কিছু করার নেই। তো চলো টাটা।